প্রথমবারের মতো ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে সুন্দরবন পনেরো লঞ্চ। একেবারে পুরো আলোকিত করে ছেড়ে যাচ্ছে সুন্দরবন পনেরো, মানে বিশাল সাইজের লঞ্চ ঝালকাঠি যাচ্ছে। আর আজকে অন্য দিনের তুলনায় কিন্তু অনেক যাত্রী পাইছে সুন্দরবন পনেরো। দেখা গেল যারা বরিশাল যাবে তারাও কিন্তু এই এই লঞ্চে উঠছে, যদিও এটা বরিশাল ঘাট করে পরবর্তীতে ঝালকাঠি যাবে। ব্যাক গিয়ার দিচ্ছে। ব্যাক গিয়ার দেওয়া শেষ, এখন ঘুরাইয়া একটা টান দিবে। চার আলে পড়ে যাচ্ছে সুন্দরবন পনেরো ঝালকাঠির উদ্দেশ্যে। এই প্রথমবার সুন্দরবন পনেরো যাচ্ছে।